ফ্রিল্যান্সিং আজকের যুগে সবচেয়ে আলোচিত একটি পেশা। প্রযুক্তির হাত ধরে কর্মসংস্থানের একটি নতুন দিগন্ত খুলে দিয়েছে এই ফ্রিল্যান্সিং। আপনি যদি ঘরে বসে সারা বিশ্বের যে কোনো জায়গায় কাজ করতে চান, তবে ফ্রিল্যান্সিং হতে পারে আপনার জন্য আদর্শ পেশা। তবে এই ফ্রিল্যান্সিং এর ইতিহাস কি, কিভাবে এটা এত জনপ্রিয় হল, আর ভবিষ্যতে এর চাহিদা কেমন হবে? এই ভিডিওতে আমরা জানব ফ্রিল্যান্সিং এর ইতিহাস, বর্তমান পরিস্থিতি এবং এর ভবিষ্যৎ চাহিদা সম্পর্কে। তাই ভিডিওটি পুরোটা দেখুন, ফ্রিল্যান্সিং জগতে কিভাবে এগিয়ে যাবেন তার দারুণ কিছু ধারণা পেয়ে যাবেন। ফ্রিল্যান্সিংয়ের ইতিহাস জানতে হলে আমাদের প্রায় দুইশত বছর পিছনে ফিরে যেতে হবে। যদিও ফ্রিল্যান্সার শব্দটি প্রথম ব্যবহার করা হয়েছিল আঠারোশো বিশ সালে, যেখানে এটি স্বাধীন যোদ্ধা বা ভাড়াটে সৈন্য বোঝাতে ব্যবহৃত হয়েছিল। তখন যুদ্ধের জন্য সৈনিকদেরকে ফ্রিল্যান্স হিসেবে হায়ার করা হতো। কিন্তু আজকের যে ফ্রিল্যান্সিং পেশা আমরা দেখি, তা এসেছে প্রযুক্তির উন্নতি এবং ইন্টারনেটের উদ্ভাবনের পর। উনিশশো নব্বই এর দশকের শেষ দিক থেকে যখন ইন্টারনেটের সহজলভ্যতা বাড়তে শুরু করে, তখন অনেকেই অফিসের বাইরে থেকে কাজ করার সুযোগ পান। তখন থেকেই ফ্রিল্যান্সিং এর প্রথম ধাপগুলো তৈরি হতে থাকে। দুই হাজার সালের পর থেকে অনলাইন প্ল্যাটফর্মগুলো যেমন ফ্রিল্যান্সার, Upwork এবং Fiverr এর মতো সাইটগুলোর মাধ্যমে ফ্রিল্যান্সাররা পুরোপুরি নতুনভাবে কাজের সুযোগ পেতে থাকে। ইন্টারনেটের উন্নতির সাথে সাথে ফ্রিল্যান্সিংয়ের সুযোগও বাড়তে থাকে। বিশেষ করে দুই হাজার সালের পর দ্রুতগতির ইন্টারনেট, ব্রডব্যান্ড সংযোগ এবং কম্পিউটার ও স্মার্টফোনের সহজলভ্যতা ফ্রিল্যান্সিংয়ের জনপ্রিয়তাকে বাড়িয়ে দেয়। মানুষ এখন ঘরে বসেই সারা বিশ্বের যে কোনো কোম্পানির জন্য কাজ করতে পারছে। শুধু ল্যাপটপ আর ইন্টারনেট সংযোগ থাকলেই হল। বিশ্বজুড়ে বেশ কিছু উন্নয়নশীল দেশ, বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে ফ্রিল্যান্সিংয়ের এক ধরনের বিপ্লব ঘটে। যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই দেশগুলো থেকে লাখ লাখ ফ্রিল্যান্সার বিভিন্ন কাজ করে বৈদেশিক মুদ্রা অর্জন করছে। শুধুমাত্র বাংলাদেশেই ছয় লাখেরও বেশি ফ্রিল্যান্সার আছেন, যারা software development, digital marketing, content writing, graphic design ইত্যাদি ক্ষেত্রে কাজ করছেন। ফ্রিল্যান্সিংয়ের জনপ্রিয়তার মূল কারণগুলোর মধ্যে স্বাধীনতার পাশাপাশি রয়েছে অর্থনৈতিক সুবিধা। আমরা সবাই জানি, অনেক দেশে বেকারত্ব একটি বড় সমস্যা। ফ্রিল্যান্সিং সেই সমস্যার একটি গুরুত্বপূর্ণ সমাধান হিসেবে এসেছে। যারা চাকরির অভাবে হতাশ ছিলেন, তারা ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে একটি নতুন উপার্জন পথ খুঁজে পেয়েছেন। অফিসের জীবন যেখানে কঠোর সময়সূচি, নিয়ম এবং স্থান নির্ধারিত হয়, সেখানে ফ্রিল্যান্সিং জীবনের অনেকটাই স্বাধীন। আপনি নিজে কাজের সময় নির্ধারণ করতে পারেন এবং আপনার কাজের পরিবেশ কেমন হবে সেটাও নির্ভর করে আপনার উপর। এর ফলে ফ্রিল্যান্সিং প্রফেশনগুলো অনেকের কাছে অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠেছে।
বিশেষ করে তরুণ প্রজন্ম, যারা একঘেয়ে কাজের চেয়ে সৃজনশীল কাজে আগ্রহী। অনেকেই ফ্রিল্যান্সিং শুরু করেন পার্ট টাইম হিসেবে। চাকরির পাশাপাশি তারা ফ্রিল্যান্সিং করেন যাতে তাদের আয় বাড়ে এবং স্বাধীনতার স্বাদ পেতে পারেন। আবার অনেকে অফিসের চাকরি ছেড়ে পুরোপুরি ফ্রিল্যান্সিংয়ে চলে যান। এভাবেই ফ্রিল্যান্সিং জীবিকার একটি স্থায়ী মাধ্যম হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। ফ্রিল্যান্সিংয়ের ভবিষ্যৎ সম্পর্কে বিশ্লেষকদের ভবিষ্যৎবাণী খুবই আশাজনক। বিশ্বব্যাপী অটোমেশন এবং ডিজিটালাইজেশনের যে জোয়ার চলছে, তাতে অনেক কর্মসংস্থান পরিবর্তিত হবে। তবে নতুন কাজের সুযোগও তৈরি হবে। ভবিষ্যতের কর্মক্ষেত্রে ফ্রিল্যান্সারদের প্রয়োজন আরও বেশি হবে, কারণ কোম্পানিগুলো ফ্রিল্যান্সারদের মাধ্যমে অনেক কাজ দ্রুত, সাশ্রয়ী এবং দক্ষতার সাথে সম্পন্ন করতে পারবে। কৃত্রিম বুদ্ধিমত্তা, মেশিন লার্নিং, ব্লকচেইন প্রযুক্তি এবং ডেটা সায়েন্সের মতো ক্ষেত্রগুলোতে নতুন নতুন চাকরি তৈরি হচ্ছে। এগুলোর অনেক কাজ ফ্রিল্যান্সারদের মাধ্যমে সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে। এই কারণে যারা এইসব ক্ষেত্রে দক্ষ, তাদের ভবিষ্যতে প্রচুর সুযোগ থাকবে। বিশেষজ্ঞরা মনে করছেন, দুই হাজার ত্রিশ সালের মধ্যে পৃথিবীর প্রায় পঞ্চাশ পার্সেন্ট কর্মসংস্থানই হবে ফ্রিল্যান্সিং নির্ভর। বিশেষত কোভিড নাইন্টিন মহামারীর পরে বিশ্বজুড়ে রিমোট ওয়ার্ক বা অনলাইন কাজের চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। গুগল, মাইক্রোসফটের মতো বড় কোম্পানিগুলো এখন তাদের অনেক কাজ ফ্রিল্যান্সারদের দিয়েই করাচ্ছে। এমনকি অনেক ক্ষুদ্র ও মাঝারি প্রতিষ্ঠানও ফ্রিল্যান্সারদের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। আগামী দিনে ফ্রিল্যান্সিংয়ের বাজারে যেসব স্কিলের চাহিদা সবচেয়ে বেশি থাকবে: প্রথমত, ডিজিটাল মার্কেটিং। সামাজিক মাধ্যমের বিস্তার এবং ই-কমার্সের জনপ্রিয়তার কারণে ডিজিটাল মার্কেটারদের চাহিদা ভবিষ্যতে আরও বাড়বে। দ্বিতীয়ত, গ্রাফিক ডিজাইন এবং ভিডিও এডিটিং। যেহেতু ভিজুয়াল কন্টেন্টের চাহিদা বাড়ছে, তাই এই সেক্টরে দক্ষ ফ্রিল্যান্সারদের জন্য প্রচুর সুযোগ থাকবে। তৃতীয়ত, web development, mobile app development এবং সফটওয়্যার ডেভেলপমেন্ট। প্রযুক্তির ক্ষেত্রে নতুন নতুন উদ্ভাবন এবং ব্যবসায়িক কার্যক্রমের ডিজিটাইজেশন বৃদ্ধি পাচ্ছে। ফলে ডেভেলপারদের চাহিদা কখনোই কমবে না। চতুর্থত, কন্টেন্ট রাইটিং। ইন্টারনেটে তথ্যভিত্তিক কন্টেন্ট তৈরির প্রয়োজন বাড়ার সাথে সাথে ভালো লেখকদেরও চাহিদা বাড়ছে। ফ্রিল্যান্সিং শুধু একটি কর্মক্ষেত্র নয়, এটি একটি নতুন জীবনধারা। যারা স্বাধীনভাবে কাজ করতে চান, নিজেদের সময়কে নিজেই নিয়ন্ত্রণ করতে চান, তাদের জন্য ফ্রিল্যান্সিংয়ের ভবিষ্যৎ উজ্জ্বল। ফ্রিল্যান্সিংয়ের ইতিহাস থেকে আমরা শিখতে পারি যে নতুন প্রযুক্তি ও সুযোগের সঙ্গে দ্রুত মানিয়ে নেওয়ার ক্ষমতা রাখলে সাফল্যের পথে এগিয়ে যাওয়া সম্ভব। আর ভবিষ্যতে ফ্রিল্যান্সিংয়ের চাহিদা যে আরও বাড়বে তা নিশ্চিত। আপনি যদি ফ্রিল্যান্সিংয়ে ক্যারিয়ার গড়তে চান, তবে আজই শুরু করুন। দক্ষতা অর্জন করুন, কঠোর পরিশ্রম করুন এবং সফলতার শীর্ষে পৌঁছে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।